ভাই তুমি তো ভালো করে জানতা বাইকটা আমার শখের বাইক, আব্বা একটু প্রবলেমে পড়ছে তাই তোমার কাছে বেচা দিছে, আর তুমি নিয়ে নিলা। তুমি একটা বার আমার কাছে জিগাইবা না যে বাইকটা কিনবো কি কিনবো কি না?
এই বাইকটাতে দুই দিন ধরে কিনছি আর আমি যে চালাইছি বুঝছস, এটা তো বাইক না, এটা তো আমার কাছে মনে হয়েছে প্রাইভেট কার। চালাইছি না খালি মামা উড়ছি। আর মামা তোর চয়েস একশো একশো।
আমার চয়েস একশো হোক আর পাঁচশো হোক, এটা আমি ভাই তোমার কাছে জিগাই নাই। আমি এটা বলতে চাইছি যে আমার এই বাইকটা তো আমার শখের বাইক, আব্বাই প্রবলেমে পড়ছে, তুমি জাস্ট টাইমে টাকা দিয়া বাইকটা কিনা নিছো। তুমি যদি না নিতা আব্বাই বেচতে পারতো না, আর না বেচলে বাইকটা আমার কাছে থাইকা যাইতো। তুমি কেন নিলা? আর নিলাই যখন আমার কাছে একটা বার জিগাইতা যে বাইকটা বেচার পিছে আমার মতামত আছে কিনা।
ভাই তোর মতামত তোর কাছে রাখ। আর এই বাইকটা যদি আমি শোরুমতে নিতে দিতাম আমার কাছে চার লাখ টাকা রাখতো, আর তোর বাপের কাছ থেকে আমি আড়াই লাখ টাকা দিয়ে কিনছি বুঝছস। এখন তোর সমস্যা তোর কাছে রাখ, এইসব পেশাল আমার কাছে কয়ে লাভ নাই ভাই বুঝছস।
এই বাইকটা আব্বা আড়াই লাখ টাকা বেচছে তোমার কাছে?
হ হ।
শিওর? আজকে হয় বাড়িতে আব্বাই থাকবে, না হলে আমি থাকবো, না হলে বাইক সহই আমি থাকবো। গেলাম।
পোলায় চেঁচছে রে।
তোর কি বাসায় আর শার্ট টাট নাই? এই যে একটা শার্ট পরতাছোস, জ্বালাই টালাই লাইছোস বেটা, একটু চেঞ্জ কর।
ওই বেটা ফাইজলামি বাদ দে, এখন কাহিনী তো একটা ঘটছে মামা।
কি কাহিনী ঘটলো আবার?
লিটনের বাইক তো বেচে দিছে বেটা,
ও এই কাহিনী।
ও এখন গাজীপুর থেকে ঢাকায় পড়তেছে।
ও তাইলে তো ভালোই হইলো। এইবার মামা আরো ভালো করে চিল করতে হইব, গতবার তো বাউবারটা বুঝি নাই। এইবার যেহেতু আইতাছে শিওর ও আরেকটা বাইক নিতেই আইতাছে।
হরে বন্ধু ঠিকই কইতাছস, ও মনে হয় বাইকই নিতে আইতাছে না? দে ওর একটা ফোন দে।
আচ্ছা দে। হ্যাঁ বন্ধু কই তুই?
এই তো টঙ্গি পার হইতাছি।
ও আচ্ছা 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 ঠিক আছে, তুই এক কাজ কর, সাবধানে আয়, ঠিক আছে? আমরা তোর লিগে অপেক্ষা করতেছি, আয় একটা ফোন this.
আচ্ছা আচ্ছা
ওকে ওকে, আর রাস্তায় যদি কোনো সমস্যা হয় ফোন this, সমস্যা নাই আমি আসি।
আচ্ছা বন্ধু।
ওকে ওকে, কাম হয়ে গেছে, আইতাছে বুঝছস।
হ আসতে থাকুক।
চল আমরা ভিতরে যাই বহি। কতক্ষণ ধরে বয়ে রইছি না, ওই যে আয়া পড়ছে আয়া পড়ছে।
হ্যাঁ আইসস
কি রে দোস্ত কি অবস্থা?
উফ,
আইসস তাইলে তুই
অবস্থা ভালো না রে দোস্ত।
তা তোর বাইক বেচলি কে?
বাইক আমি বেশি নাই, আব্বাই বেচা দিছে।
আচ্ছা যাই হোক, বাইক বেচছস বেচছস, এখন কি চার চাক্কা নিবি নাকি?
আরে টাকার সমস্যা, যার কারণে আব্বা বাইক বেচা দিছে।
তাহলে কি বন্ধু ছোটখাটো একটা বাইক নিবি নাকি?
আমি যে ঢাকায় আসছি অন্য একজনের থেকে দুইশো টাকা ধার করে নিয়ে তারপর এখানে আসছি, একটা টাকাও নাই, বাসা থেকে গ্যাঞ্জাম করে আসছি।
তাইলে এখন তোর প্ল্যান কি, কি করতে চাইতাছস?
প্ল্যান পরে করা যাবো, অনেক দূর থেকে আসছি তো, আর রোডে অনেক জ্যাম, প্রচন্ড টায়ার্ড বন্ধু। চল তোর বাসায় যে একটু রেস্ট নিই আগে।
দোস্ত আমি তো নিজেই বাসায় গ্যাঞ্জাম করে বাসাতে বাইরে হয়ে গেছি, আমি তো এখন আছি নীলয়ের বাসায়, তোরে আমার বাসায় কেমনে লয়া যাই ক?
আচ্ছা যেহেতু তুই নীলয়ের বাসায় আসোস, নিলয় বন্ধু আমারও নিয়ে চল, ক্ষুধা লাগছে অনেক, খুব খারাপ লাগতেছে, চল না যাই।
দোষ নোবেল আজকে আমার বাসায় পাঁচ দিন আছে বুঝছস, এখন যদি তোরা লয়ে যাই আমার এই বাসার থেকে বের করে দিব, সম্ভব না রে দোষ।
কস কি, আগের দিন তো তোর বাসায় লইলাম, তোর বাসায় গেছিলাম, আঙ্কেল আন্টি তো খুব ভালো ব্যবহার করছে। অহন আমি একটু বিপদে পড়ছি, একটু বুঝায় বাসায় বলিস। চল না রে দোষ।
আমার বাসায় তো আপাতত সমস্যা চলতেছে, আর ওর বাসার কাহিনী তো তোরে কইলই। তোর আর এই জায়গায় থাকার দরকার নাই দোস্ত, তুই বাড়ি চলে যা, এটাই তোর লেগা ভালো হইব। আর বাপ মা বকলে কি হয় বেটা, বাপ মা বকলে কিছুই হয় না।
কই বেড়া লিটন কই আইতাছে না তো?
আরে আহুক, একটু দেরি হইতাছে মনে হয়, কইছে তো একটা সারপ্রাইজ দিব।
সারপ্রাইজ দিব না কচু দিব, বিশ মিনিটের কথা কয়ে এক ঘন্টা ধরে খাড়া করে রাখছে।
কি আমার নিয়ে কি বদনাম করা হইতাছে?
তুই আইসস তাইলে?
হ আইছি তো,
আচ্ছা তারপর ক, কি সারপ্রাইজ দিবি বলে?
সারপ্রাইজ দিমু। এই যে মামা পাঁচ লাখ টাকা, আজকে বাইক কিনবো, সারাদিন ঘুরমু।
কস কি, তুই বাইক নিবি?
সত্যি টাকা আনছস?
আরে হ হ আব্বাই আইতে চাইছিল সাথে, কিন্তু আনি নাই, বুঝোস নাই? বাইক কিনবো চার লাখ টাকা দেওয়ার এক লাখ টাকা উড়ামু। বন্ধু বান্ধবের ভিতরে ভাপে থাকলে তোর মনে কর ফুর্তি করা যাবো না, বুঝোস নাই?
হ দোস্ত, তুই কাজটা একদম ঠিক করছস। আর এই জায়গায় দেরি না কইরা চল শোরুমে যাই। আর ভালো কথা, আজকে কিন্তু বাইকটা কিন না, আজকে রাইতে কিন্তু তুই আমার বাসায় থাকবি, ঠিক আছে? আমার আম্মার আমি ফোন দিয়া কয়ে দিতেছি যাতে তোর লেগা ভালো মন্দ কিছু রান্ধে।
আচ্ছা ঠিক আছে, আজকে তোর বাসা থাকলো, কালকে কিন্তু আমার বাসা থাকতেই শিওর।
আরে সমস্যা নেই, এক লাখ টাকা আছে এক্সট্রা, বুঝোস নাই, খরচ করার জন্য। ওইটা তো আর একদিনে উড়াবো না, দুই দিনে উড়াবো। এখন চল দেরি না কইরা।
হ্যাঁ চল জায়গা।
চল চল যাই।
উফ আচ্ছা দোষ, সমস্যা নেই, থাক তোরা। হ্যাঁ গেলাম।
কোন মতে কাটাইলাম আপদটারে।
জীবনে একবার হলেও বিপদে পড়ে দেখো,
প্রকৃত বন্ধু তুমি চিনতে পারবে,
হয়তোবা সময়টা তোমার একটু খারাপ যাবে।
কিন্তু শ্রেষ্ঠ শিক্ষাটা জীবনের ওইখান থেকেই পাবে।